Good morning everyone, welcome back to my channel, welcome back to a new vlog. আশা করি আপনারা সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। তবে এই হেকটিক শিফটগুলো করে একদম রেস্টলেস লাগছে। তো আমার শিফট এখানে শেষ হয়ে গেল, আমি এখন বাড়ি ফিরবো। বাই the way, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের জন্য বাই প্রফেশন আমি একজন নার্স। আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকের ব্লগে আমি কী নিয়ে আলোচনা করব। তো আমার ছোট্ট এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখিয়ে নিচ্ছি মাকড়সার জাল। ঘরে 24/7 আপনি একজন মেড রেখেছেন, তা সত্ত্বেও আপনার ঘরের কোনায় কোনায় মাকড়সার জাল। আপনার পিলো কভারটি আপনি চেঞ্জ না করলে উনি চেঞ্জ করবেন না, বুঝতে পারছেন তো? একজন ওয়ার্কিং ওমেন হয়ে আপনি কতটা চাপে রয়েছেন বুঝতেই পারছেন আশা করছি। তো আপনি না কিছু বলতে পারবেন না সহ্য করতে পারবেন। এখানে হিউজ অ্যামাউন্ট নেওয়া হচ্ছে আপনার থেকে এবং আপনারই সংসারে অশান্তি বাঁধানো হচ্ছে। এখন তো ওনাদের প্রচুর ডিমান্ড, আপনি হাজার হাজার টাকা ফেললেও কিন্তু মনের মতন পাবেন না। আমি ঠিক উচ্চারণ করছি না সেই ওয়ার্ডটা, আপনারা বুঝেই গেছেন আশা করছি। তো ঠিক এরকমটাই আমার সাথে হয়েছে। চাইলেই আমি সকালবেলা রাখতে পারি, সন্ধেবেলা রাখতে পারি, একজনকেই রাখবো, উনি সকাল সন্ধ্যা এসে রান্না করে যাবেন, ঘর পরিষ্কার করে যাবেন। বাট আমি চাচ্ছিলাম আমার ঘরের কোনা কোনা যেন সব সময় ক্লিন থাকে, তাই জন্য 24/7 আমি ওনাকে রেখেছিলাম। কিন্তু একটার পর একটা আমার জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, বাসনপত্র থেকে শুরু করে ফার্নিচার অবধি কিচ্ছু ঠিক নেই। এবং উনি একজন পরিচিত মহলের মধ্যেই, তো ওনাকে যদি আমি এখন হঠাৎ করে বলি কাজটা ছেড়ে দাও, তাহলে উনি আমার পরিচিত মহলের মধ্যে গিয়ে আমার নামে বিভিন্ন রটনা রটাবেন। আচ্ছা, মাঝখানে একটা জিনিস শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে। তো এটা হচ্ছে আমার ট্রেনিং লাইফের একটা ফটো। তো ওই মাঝখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমি, গ্রিন কালারের গামছা গলার মধ্যে। আমাদের আরবান আর রুরাল দুটোতেই প্লে করতে হতো। তো এটা ছিল আরবান এরিয়ার প্লের একটা ছবি, অনেকদিন পর পেয়েছি, খুব ভালো লাগছিল দেখতে। তো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে চা খেয়ে নেব, তারপর একটু রেস্ট করে নিয়ে কিন্তু আমাকে কাজ করতে হবে। আবারও কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, না কেটে ব্লগটি দেখতে থাকুন। অনেক কিছু বলতে চাচ্ছি কিন্তু সবটা ক্লিয়ার করে বলতে পারছি না আমি। তো এখানে চা খেতে খেতে আমি কিন্তু কিছু ড্রেস দেখছিলাম অনলাইনে, পুজো তো চলেই আসলো, কার কার বাজার কত দূর। তো এখানে দেখুন, অনেক দিন ধরে আমার বেডরুমটাতে চেয়ারের মধ্যে অনেকগুলো কাপড় জমা হয়ে যাচ্ছিল। কাপড় কিন্তু হাতেও ধুতে হয় না, ওয়াশিং মেশিন রয়েছে। তো ওখান থেকে বের করে নিয়ে রোদ্রে শুকিয়ে চেয়ারের মধ্যে জমা করছিলেন। দুটো 3 পাল্লার আলমারি রয়েছে। আলমারির মধ্যে কিন্তু খুব সহজেই কাপড়গুলো এঁটে যায়, কিন্তু চেয়ারেই রাখবেন। বলার পরে ওখানে জমা করে নিয়েছেন বেডের মধ্যে এবং দু তিনটে ভাঁজ করে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখছেন সেই দেখছেন, কখন কি কাজ কমপ্লিট করবেন আমি জানি না। রোজ সেম ঘটনা ঘটেই চলছে, ঘটেই চলছে, ঘটেই চলছে। তো এখানে আমি একটা জিনিস আনমোল্ড করছিলাম, এটা নতুন নতুন আমি নিজে নিজে প্র্যাকটিস করছি, ভীষণ ভালো লাগে, মানে মাইন্ড রিফ্রেশ হয়ে যায় এরকম কিছু হাতের কাজ করলে। তো ভাবছিলাম কি জিনিস খুব সহজেই আমি একা একা শিখে নিতে পারবো, তো সেটা হচ্ছে এটা। তো দেখুন, এটা হচ্ছে একটা ক্যান্ডেল হোল্ডার, ভীষণ সুন্দর দেখতে লাগছিলো, ডায়মন্ড শেপের, আমার তো খুব ভালো লাগছিলো দেখতে। হোয়াইট সিমেন্ট দিয়ে বানিয়েছিলাম আমি। আচ্ছা চলুন এবারে আবারও টপিকে চলে যাচ্ছি। এবার ছোট্ট ছোট্ট কিছু জিনিস আপনাদের আমি দেখাবো যে এই রকম জিনিস হওয়াটা স্বাভাবিক নাকি স্বাভাবিক নয়। তো চলুন, এই আমার এন্ট্রান্স থেকে ঠিক মানে এক হাত দূরেই এই আমার একটা জানালা রয়েছে। তো এরকম দেখুন জানালাটা কি কতটা নোংরা হয়ে রয়েছে এবং ফুলের টবটা অবস্থা দেখুন, ফল খেয়ে ফলের ছিলকাটা অবধি সেই টবের মধ্যেই রাখা রয়েছে। এই যে মডিউলার কিচেন, সেরকম খাটনিরও ব্যাপার নেই, সেটা জাস্ট ক্লিন করে দিলে, মুছে দিলেই কিন্তু কমপ্লিট। সেটাও প্রপার টাইমে উনি কিচ্ছু করেন না। জানালার অবস্থা দেখুন, আমি বলতে বলতে জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে মানুষ কেমন করে এতটা ঢেট হতে পারে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি নিজেই ক্লিন করে নিয়েছি এগুলো, আপনাদের আরেকদিন দেখাবো ব্লগে। তো এবার চলে যাচ্ছে অন্য রুমে। এই রুমটাতে কিন্তু উনি বসেছিলেন এতক্ষণ, তো বেরিয়ে ছাদে চলে গেলেন, রীতিমতন ফ্যানটাও চালিয়ে চলে গেলেন। এখানে জাস্ট আপনি কিচ্ছু বলতে পারবেন না, আপনি যদি কিছু বলেছেন তাহলে আপনার ঘরের জিনিসই কিন্তু নষ্ট হবে, এই কাপ ভাঙবে ও নয়তো ওই প্লেট ভাঙবে, এরকম অবস্থা। আর এই জায়গাটার অবস্থা দেখুন, মানে সারাদিন কোনো কাজ নেই তা সত্ত্বেও এরকম অবস্থা, কি বলবো। আচ্ছা, ওই টবগুলোর মধ্যে যে গাছের গোড়াতে ছোটো ছোটো ঘাস হয়ে গেছে, সেগুলো তো বসে বসেও পরিষ্কার করা যায়, বাট উনি করবেন না, ওনাকে বললেও উনি করবেন না। ওনার যখন ইচ্ছে হবে উনি করবেন, ওনার মতো করে, আপনার মতো করে না, আপনার মনে শান্তি লাগার মতন করে না, ওনার যতটুকু করতে ইচ্ছে হবে উনি অতটুকুই করবেন। তো এই যে দেখুন টেবিলের অবস্থা, এটা হচ্ছে ডাইনিং টেবিল। তো ঘরের মধ্যে বেশ কিছু মানে এরকম জায়গা আছে, স্টোরেজ আছে, যেখানে আপনি ভালো করে অর্গানাইজ করতে পারবেন জিনিসগুলো। আগের ব্লগগুলো আপনারা দেখে থাকবেন, যখন আমি একা থাকতাম এরকম কিন্তু মোটেও থাকতো না, ঠিক আছে। তো এই হলো অবস্থা। এবার আমি যদি ওখানে হাত লাগাতে যাই ওনার রাগ উঠে যাবে এবং উনি বিভিন্ন জিনিসপত্র এদিক ওদিক ফেলাফেলি করবেন, এরকম টাইপের অবস্থা। না উনি করবেন, না আমাকে করতে দেবেন, না আমি করতে গেলে বিভিন্ন ধরনের রিয়াকশান দেবেন উনি, একদম মানে সামনাসামনি ফেসিয়াল এক্সপ্রেশন এমন টাইপের হবে যেন আমি দেখেই বুঝতে পারবেন ওনার রান্নাঘর, আপনি যেন ওখানে আনওয়ান্টেডভাবে ঢুকে পড়েছেন।
এই অবস্থা। তো ফ্রিজ দেখেই তো বুঝতে পারছেন কতটা আনক্লিন হয়ে রয়েছে, কতটা স্পট পড়ে গেছে ফ্রিজের মধ্যে। এই ভ্লগটা আমি করেছিলাম কলকাতা থেকে আসার পর, যেদিন কলকাতা থেকে আসলাম তার পরের দিন। তো এখানে মাটন আনা ছিল, তা আমি বললাম আমি তো নাইট ডিউটি করে এসেছি, আমার তো কিছুক্ষণ রেস্ট করতে হবে। তো মাটনের যে হেয়ারগুলো হয় সেগুলো তুমি পরিষ্কার করে রেখে দিও, আমি উঠে রান্না করব। তো ওঠার পর ওই যেরকম আর সেরকম একটা কিচ্ছু ক্লিন হয়নি। আমি ভাগ্যিস না ঘুমিয়ে, অল্প একটু ঘুমিয়ে উঠে মাটনটা চেক করেছিলাম একবার, নয়তো মাথায় হাত পড়ে যেত। বিকেল 5টার সময় আমি কি করতাম বুঝে উঠতে পারতাম না। এই যে বাসন রাখার ঝুড়িটা আপনারা একটু ক্লোজলি দেখলে পরে বুঝতে পারবেন কতটা ক্লিন। এই তো বেসিন, সামনেই জলটা ছাড়লে পরেই গড়গড়িয়ে জল পড়ছে। এখানে একটা ব্রাশও রাখা হয়েছে, যথেষ্ট পরিমাণে ডিশ ওয়াশিং সোপও রয়েছে, চাইলেই উনি পরিষ্কার করতে পারেন, কিন্তু করবেন না। এই যে মশলার ঢাকনাটা দেখেই বুঝতে পারছেন। কিন্তু এত কিছুর পরেও আমি কিচ্ছু বলতে পারবো না, শুধুমাত্র আত্মীয়তার সম্পর্কের জন্য। আমি কিছু বললেই সেটা উনি পাড়ায় পাড়ায় গিয়ে বিভিন্নভাবে বদনাম রটাবেন, না পারছে বের করতে, না পারছে রাখতে। তো আমি বাংলাতে কথা বলছি, তার কারণ উনি বাংলাটা একটু কম বোঝেন, পাশের রুমেই রয়েছেন, আশা করি উনি বুঝতে পারবেন না। তবে এখন থাকতে থাকতে বাংলাটা উনি বেশ বুঝে গেছেন। তা চলুন।